এখন চলতেছে শীতকাল, আর এই শীতে আমাদের মুরগি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে এবং শীতে আবির্ভাব হয় নানান মরণব্যাধি ভাইরাস, জীবাণু এবং ব্যাকটেরিয়া, যার ফলস্বরূপ আমাদের মুরগিগুলা কিন্তু অসুস্থ হয়ে পড়ে এবং একটা মুরগি অসুস্থ হয়ে যাওয়ার পর সেই মুরগিকে সঠিক সময়ে ট্রিটমেন্ট না দিলে দেখা যায় এটা সারা খামারে ছড়িয়ে পড়ে এবং আমাদের খামারে অনেকগুলা মুরগি অসুস্থ হয়ে মারা যায়। আর এই সমস্ত ভাইরাস বা জীবাণুর কারণে একটা খামার কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তাই এই শীতে আমাদের মুরগিগুলাকে হচ্ছে সুস্থ রাখার জন্য অনেক যত্নশীল হতে হবে। তার পাশাপাশি মুরগিকে এক্সট্রা কেয়ার করতে হবে, যার ফলে মুরগি অসুস্থ হবে না এবং সুস্থ থাকবে। তো kisiblog চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই শীতকালে মুরগিকে এমন কিছু যত্ন করতে হবে যেগুলোর ফলে মুরগি সুস্থ থাকবে। তো আসুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি, আপনারা যারা নতুন এসেছেন kisiblog চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই kisiblog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে আমরা আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তো আসুন মূল ভিডিও শুরু করা যাক। শীতকাল, এই শীতকালে কিন্তু মুরগি অনেক বেশি অসুস্থ হয়ে যায়, যার ফলে আমাদের মুরগি কিন্তু অনেকটাই মারা যায় এবং আমাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হয়। যার কারণে আমাদের মুরগিকে কিন্তু সুস্থ রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে এবং মুরগিকে সুস্থ রাখার জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তো আসুন এই বিষয়ে জানা যাক। প্রথমে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে শীতকাল আসার আগে আগে আপনি মুরগিকে কৃমিনাশক ঔষধ খাওয়াতে পারেন। এর ফলে মুরগির কৃমি ধ্বংস হয়ে যাবে। কেননা মুরগিকে আপনি যতই প্রোটিন, ভিটামিন কিংবা মাল্টিভিটামিন ঔষধ খাওয়ান কিংবা হচ্ছে খাবার দাবার খাওয়ান, যদি আপনার মুরগিকে কৃমিতে আক্রান্ত থাকে তাহলে সেই কৃমি সেই ঔষধের গুণাগুণ কিন্তু ধ্বংস করে ফেলে এবং কৃমির কারণে সেই ঔষধের কিন্তু গুণাগুণ আপনি মুরগির ক্ষেত্রে অ্যাপ্লাই করলেও সেটা হচ্ছে ফলাফল পাবেন না। যার ফলে অবশ্যই কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে এবং কৃমিকে ধ্বংস করতে হবে। তার পাশাপাশি শীতকাল আসার আগে আগে অবশ্যই মুরগিকে রানীক্ষেত, গামবোরো ইত্যাদি এইসব ভ্যাকসিন প্রদান করতে হবে, কেননা এই সমস্ত রোগী বেশি হয়ে থাকে শীতকালে। তো অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখা উচিত এবং অবশ্যই শীতকাল আসার আগে আগে মুরগিকে ভ্যাকসিন প্রদান করা উচিত। তারপর যেটা করণীয় সেটা হচ্ছে মুরগিকে পুষ্টিকর খাবার দিতে হবে। তো আমরা অনেকেই এই বিষয়টা জানি, গরমের সিজনে একটা প্রাপ্তবয়স্ক মুরগির জন্য দুইশো চল্লিশ ক্যালোরি পর্যন্ত খাবার দেওয়া প্রয়োজন এবং শীতের সিজনে সেটা বেড়ে গিয়ে একটা প্রাপ্তবয়স্ক মুরগির জন্য অবশ্যই তিনশো পঞ্চাশ ক্যালোরি পর্যন্ত খাবার দিতে হবে। তো এই বিষয়ে মাথায় রেখে মুরগির খাবার তৈরি করা উচিত এবং খাবারের মধ্যে প্রোটিন এবং পুষ্টিকর খাবার দেওয়া উচিত। তার পাশাপাশি শীতকালের খাবারের মধ্যে আপনি হচ্ছে তেলবীজ জাতীয় খাবার যেগুলো আছে ওইগুলা সংখ্যা বাড়িয়ে দিবেন, কেননা শীতকালে ঠান্ডা খুব বেশি পড়ে, যার ফলে যদি তেলবীজ জাতীয় আপনি খাবার বাড়িয়ে দেন তাহলে মুরগির ঠান্ডাজনিত সমস্যা খুব সহজে হবে না। তারপর যেটা আসে সেটা হচ্ছে পানি। শীতকালে মুরগিকে পানি দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শীতকালে মুরগিকে টেপের পানি দিই। আদতে এটা করা ঠিক নয়, কেননা টেপের পানি দেখবেন নর্মাল পানির তুলনায় অনেক বেশি ঠান্ডা থাকে, যার ফলে এই পানি যদি আপনি মুরগিকে দেন তাহলে মুরগির খুব তাড়াতাড়ি ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। তো অবশ্যই যেটা করণীয় সেটা হচ্ছে নর্মাল পানি দিবেন, আপনি হচ্ছে একদম ফ্রেশ নর্মাল পানি দিবেন, অথবা আপনি কিছুটা কুসুম গরম পানি দিতে পারেন। এক্ষেত্রে মুরগি স্বাচ্ছন্দ্য বোধ করবে সেই পানি খেতে এবং মুরগি অসুস্থ হবে না এবং সুস্থ থাকবে। তারপর যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আবহাওয়া নিয়ন্ত্রণ রাখতে হবে, কেননা শীতকালে দিনের তুলনায় রাতের দিকে অনেক বেশি ঠান্ডা পড়ে, যার কারণে আপনি যেই স্থানে মুরগিগুলাকে রাখতেছেন, মুরগির ঘর হোক বা খামার হোক, অবশ্যই রাতের দিকে খামারের হচ্ছে সাইড দিয়ে আপনি তেরপাল বা পলিথিন বিছিয়ে দিতে পারেন। এক্ষেত্রে রাতের দিকে বেশি একটা ঠান্ডা আবহাওয়া মুরগির ঘরে প্রবেশ করবে না। আর এক সাইডে দিয়ে আপনি কিছুটা জায়গা ফাঁকা রাখবেন যাতে আবহাওয়া চলাচল করে এবং মুরগির কোনো সমস্যা না হয়। তার পাশাপাশি রাতের দিকে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি দেখবেন রাতের দিকে যদি মুরগি একটা মুরগি আরেকটা মুরগির একদম কাছাকাছি একদম ঘেঁষাঘেঁষি করে বসে থাকে, কিংবা একটা মুরগি আরেকটা মুরগি নিচে বসতে চায়, অথবা একটা মুরগি আরেকটা মুরগির উপরে একদম হচ্ছে ফালাফালি করে, এরকম যদি দেখেন এবং যদি বুঝতে পারেন আপনার মুরগির প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগতেছে, তাহলে আপনি অবশ্যই রাতের দিকে বাল্ব জ্বালাতে পারেন। এক্ষেত্রে মুরগির খামার বা ঘর গরম থাকবে। তার পাশাপাশি যেই স্থান দিয়ে দেখবেন ঠান্ডা বাতাস ঢুকতেছে সেই স্থান কিন্তু আপনি বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন এবং এই বিষয়ে অনেকটাই গুরুত্বপূর্ণ। তারপর যেটা করণীয় সেটা হচ্ছে মুরগির খামার বা ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কেননা যদি মুরগির খামার বা ঘর অপরিষ্কার থাকে তাহলে মুরগির বিষটা থেকে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়, যার ফলে কিন্তু মুরগি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। আর আপনি যদি ঠান্ডাজনিত কারণে মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে সেটা কিন্তু সেরে যায়, কিন্তু অ্যামোনিয়া গ্যাসের কারণে যদি কোনো মুরগি যে কোনো ধরনের ঠান্ডাজনিত সমস্যায় ভুগে তাহলে দেখবেন সেই মুরগি অনেকটাই মৃত্যু ঝুঁকিতে পড়ে যায় এবং সেই মুরগি কিন্তু সুস্থ করা খুবই কষ্টকর এবং এক পর্যায়ে মুরগি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো অবশ্যই অ্যামোনিয়া গ্যাস থেকে বাঁচতে হবে এবং মুরগির খামার সুরক্ষা রাখতে হলে অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং যদি আপনি মুরগির খামারে অথবা মুরগির ঘরে লিটার বা তুষ হচ্ছে ব্যবহার করেন তাহলে অবশ্যই এটা ঘন ঘন পরিষ্কার করতে হবে। তার পাশাপাশি এটা কিন্তু শুকনো অবস্থায় রাখতে হবে, এক্ষেত্রে আপনি রোদেও শুকাতে পারেন এবং এটা খুবই ঘন ঘন পরিবর্তন করতে হবে। তার পাশাপাশি শীতকালে মুরগিকে সুস্থ রাখতে মাঝে মধ্যে আপনি কিছু ভিটামিন, মাল্টিভিটামিন ঔষধ প্রদান করতে পারেন এবং মুরগির ঠান্ডাজনিত সমস্যা হওয়ার আগে আগে প্রতিরোধক হিসেবে কিছুটা মেডিসিন ব্যবহার করতে পারেন। যেমন আপনি সকালে মুরগিকে লাইসোভিট, ক্লিয়ান বেট, তার পাশাপাশি হচ্ছে লিভারের ওষুধ এবং কিডনির ওষুধ, এই ঔষধগুলো কিন্তু আপনি সকালে খাওয়াতে পারেন এবং দুপুরের দিকে আপনি নর্মাল একদম সাদা পানি দিবেন। তারপর রাতের দিকে আপনি ডক্সিবেট এবং এডি থ্রি এই দুইটা ঔষধ মিশিয়ে রাতের দিকে খাওয়াতে পারেন। এইরকম কিন্তু আপনি তিন দিনের একটা কোর্স করালে আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা, তার পাশাপাশি অন্যান্য যেই সমস্যাগুলো খুব বেশি হয়ে থাকে সেগুলো থেকে রক্ষা পাবে। তার পাশাপাশি আপনি মাঝে মধ্যে জিঙ্কস ব্যাট, তারপর হচ্ছে ক্যালসিয়াম, এইরকম কিন্তু কিছু ভিটামিন হচ্ছে ক্যালসিয়ামের ঔষধ কিন্তু মাঝে মধ্যে খাওয়াতে পারেন। এক্ষেত্রে মুরগির ভিটামিন ক্যালসিয়ামের কোনো ঘাটতি হবে না এবং মুরগি অসুস্থ হবে না এবং সুস্থ থাকবে। সর্বশেষ যেই কথা বলবো, অবশ্যই শীতকালে মুরগিকে সবসময় যত্ন করতে হবে গরমের তুলনায় এবং মুরগিকে অনেকটাই পর্যবেক্ষণ করে রাখতে হবে। যদি কোনো মুরগি অসুস্থ হয় সেই মুরগিকে ইমিডিয়েটলি সরিয়ে ফেলতে হবে এবং তাকে ট্রিটমেন্ট দিতে হবে। তার পাশাপাশি অন্যান্য সুস্থ মুরগিকে প্রতিরোধক হিসেবে ট্রিটমেন্ট দিতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে মুরগিকে যত্ন করতে পারেন এবং মুরগিকে পালন করতে পারেন, তাহলে আশা করছি এই শীতে আপনার মুরগি অসুস্থ হবে না ইনশাআল্লাহ। আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই kisiblog চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি kisiblog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন। পরবর্তী ভিডিও কী টপিকে দেওয়া উচিত আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিওটাকে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে এই মূল্যবান ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি আপনি kisiblog ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই kisiblog ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর kisiblog চ্যানেলের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।